তো কালকে সরস্বতী পুজো, তার জন্যে আজকে বাজারঘাট সব করা হলো। কালকে আবার গোটা সেদ্ধ আছে। আর আজকে আমরা এখানে থাকবো না, আজকে আমরা চলে যাব পুরোনো বাড়িতে। তার জন্য বাড়ি ঘরদোর সব গুছিয়ে ফেলেছি। ছেলেমেয়েরা বেরিয়ে গেছে, ওরা ও বাড়িতে সোজা চলে যাবে। ডাইনিংও সব গোছানো হয়ে গেছে। আর এখানে কর্তামশাই এই যে একটু বাজার আলু সব নিয়ে এসছে, ও দাঁড়িয়ে আছে বাইরে, এখন লক করে বেরিয়ে যাব। তো চলো পরে আবার আসছি, এখন ও বাড়িতে যাই, ও বাড়িতে গিয়ে আবার আমাদের দেখা হচ্ছে। তুমি কি করছো বলো? খেলা করছো। আর তুমি কি খেয়েছো সেটা বলো একবার। হ্যাঁ, দুধ। আর দাদু কি দিল তোমাকে খেতে? কি দিয়েছে বলো? ক্যাডবেরি। আর কি দিয়েছে বলো? আর বিস্কিট দিয়েছে না? আর তুমি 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 প্যান্টিতে পটি করে ফেলেছো? কোথায় পটি করতে গেছিলে? বাথরুমে। আরে চকলেট দিলে কি বলতে হয় সবাইকে? না, কি বলতে হয়? Thank you. আর একটু I love you বলো তো শুনি। একটু মানাকে ডাকো তো। মানা মানা, বসতমাদি করো না। তো আমাদের এই সরস্বতী পুজোর সমস্ত কিছু শুরু হয়ে গেছে। এই যে পুচকিটা বদমাইশি করে, খুব খুব বদমাইশি করে। নাম কি পুচকির? নাম কি? অক্কো। তো পুজো হবে, কালকে পুজো হবে, তার জন্য আজকে বামুন ঠাকুর এসে সমস্ত জোগাড় করে যাচ্ছে। আর আমাদের এই যে পুচকে মস্তান, সবাই জানে এ আমাদের বাড়ি পুচকে মস্তান, পুচকে মস্তান। তো দেখাই একটু। হ্যাঁ, কি এটা? কি
আরে ওই
কি এটা কি রে? সাদা সর্ষে।
সাদা সর্ষে আর গোটা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। সমস্ত জোগাড় হচ্ছে এখানে। এই যে মাটি চলে এসছে, মা ঠাকুরের ঘট বসবে বলে ফুল চলে এসছে।
বিষয় মা মারা গেল আজ 7 জন নাচতো না। এই ছেলে বউ মারা গেছে,
আমাদের মায়ের মুখটা দেখাচ্ছে একটুখানি। সমস্ত জোগাড় হয়ে গেছে এখানে।
আমি নিজে পাগলা যাচ্ছি না।
এখানে আমাদের অর্ক সোনার মা আলপনা দিচ্ছে। দেখি অর্ক, তুমি আলপনা দিচ্ছ নাকি? আলপনা দিচ্ছ অর্ক? আর এসে গেছে আশা রানী। আশা রানী চলে এসছে। আশা রানী হচ্ছে এখন এখানে বাটবে চাল আর ডাল শ্রী করার জন্য। এটা আমাদের নয়, এটা পাশের বাড়ি। আমাদের শ্রী হয়ে গেছে, দেখাচ্ছি। আর হচ্ছে ঠাকুরকেও দেখাচ্ছি, ঠাকুরদারানি পুজো হচ্ছে। তো কাল সকালবেলাতে 6:30টার সময়, 6টা নাগাদ বামুন ঠাকুর আসবে। তার আগে আমাদের 4টের সময় উঠে পড়তে হবে। মোটামুটি সব রেডি করে রেখে দিয়েছি, দেখাচ্ছি কি রেডি করা আছে। তো চলুন সবাই ঠাকুরদান থেকে ঘরে যাই, ঘরে গিয়ে দেখাই সব রেডি করা হয়ে গেছে মোটামুটি। এখানে সব গোছানো হয়ে গেছে। এই যে শ্রী হয়ে গেছে, বরণতলা সাজানো হয়ে গেছে, আইভার গোছানো হয়ে গেছে, সমস্ত নৈবেদ্যিক চাল আমরা সাজিয়েই রেখেছি। কাল সকালে ফুল কাটবো। আর অর্কর কি খবর? অর্ক দুষ্টুমি করছো খালি। দাদা কোথায়? দাদা এসছে নাকি তোমার দাদা? অমর কোথায় গেল? অমর অমর কোথায় গেল? আরে বাবা, তোকে টাকা না কি একবার I love you বলো তো শুনি। I love you, I love you, I love you. বদমাইশি করো না, দুষ্টুমি করো না। কাল পুজো হবে তো, কাল আমাদের খিচুড়ি খাবে তো তুমি? খিচুড়ি খাবে নাকি? খিচুড়ি খাবে না?
অর্ক হচ্ছে আমাদের এই যে এই যে এই যে এই যে অর্ক, এই যে অর্ক, অর্ক অর্ক টাটা করে দাও তো সবাইকে, টাটা বল। সবাই আমাদের পুজোতে চলে আসবে, বল আমাদের পুজোতে সবাই আসবে, সবাই আসবে, বলে হ্যাপি সরস্বতী পূজা। এই তো না, এই তো না, এই তো না, শুরু পীরে
ভালো এইটা কিসে জল চৌকি তো এটা এটা তো জলে জল চৌকি করে তো।
ওই পীরে ওই না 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 নি বসো, কি জলে না না তুমি বসো না।
এটা মাটি।
ঠাকুরের মুখটা দেখাই একবার ভালো করে, আমাদের মায়ের মুখটা একটু বড় করে দেখাই।
আচ্ছা,
হচ্ছে আমাদের মা সরস্বতী।
মাটি নিয়ে আসি এরকম। হ্যাঁ দাদুকে, হ্যাঁ আমার কাকিমা বললাম যাচ্ছে এক্ষুনি, তখন শিকারি কাটছি, পরিষ্কার করছি।
এখন দুদিন বাড়িতে বেশ লোকজন থাকবে, বাড়ি এখন বাড়ি জমজমাট। গঙ্গা জল দিতে হবে তাই তো? আচ্ছা গঙ্গা জল আমি দিচ্ছি।
এখন
মানা কি বলছে রে মানা?
করছে।
এ ওখানে কে লুকিয়ে আছে?
দাঁড়া, আজ আমার বাইরে চলাই চল।
মানা কি বলছে মানা?
তুই আমাকে ডেকেছিলি?
মানা
তুই আমাকে ফোনে ডেকেছিলি?
এই বল আমার দাদা, বল মানা, এ মানা বল আমার দাদা, বল আমার দাদা।
তুই ফোনে করে ডেকেছিলি? এটা ওর বাবু, আমার কে? এটা আমার দাদু। আমার আমার চুপ। এই, চুপ, এই, মার মার মার, ছাড় না, দাদা আমার,
এটাই তো কার দাদু, কার দাদু, কার দাদু?
দাদা আমার।
বল চুপ কর তো, বল চুপ।
তুই বাইরে চল, আমার বাড়িতে চল।
ঝগড়া করছে বাপরে বাপ।
চল চল।
যাবি নাকি
না না, হ্যাঁ, আর তুই আমাকে ডেকেছিলি?
আমি বেকার পেয়ে বেকার বাইরে।
তুই আমাকে ডেকেছিলি? তুই আমাকে ডেকেছিলি আগের দিন ফোনে? চল বাইরে চল, চল বাইরে।
এই দাদা
না দাদা না, চল। তুই আমাকে ডেকেছিলি ফোনে আগের দিন। না না না, চল চল, তুই বাইরে চল। না না না,
কি বদমাইশি করছে, কি বলবো সারাক্ষণ
দাদা কেউ যাবে না।
কি বলছো? শোনো আমার কাছে, আমি নিয়ে যাবো। এসো এসো এসো, তুমি এসো আমার কাছে, এসো এসো আমার কোলে এসো, তুমি আমার কোলে এসো।
তুই আমাকে ডেকেছিলি আগের দিন ফোনে? না না না, ও আমাকে ডাকেনি।
না না, ও ভালো ছেলে, ও আইলা দিদিকে একটু I love you বলে তো ছেড়ে দেবে।
বল আগে মানা করে ডাক, আগে মানাকে ডাক, আগে মানাকে ডাক, আগে বল I love you.
না, তোকে I love you বলতে ছেড়ে দেবে, বল I love you বলতে ছেড়ে দেবে।
ছাড় বল, I love you ball, ball আগে I love you ball, I love you.
I love you, I love you ছেড়ে দেবে। I love you বলেছে, I love you বলেছে, I love you, আচ্ছা আচ্ছা আচ্ছা, I love you বলেছে।
আচ্ছা,
ও মা গো, শোনা দিদিকে, দিদিকে চুপ বল, বল বলে চুপ, বল চুপ, বল দিদিকে চুপ বলো তো, বল চুপ, চুপ, বল চুপ।
আচ্ছা, এরকম করে আমি দিয়ে আমি যাচ্ছি, চলো মায়ের কাছে দিয়ে আসবো, মায়ের কাছে দিয়ে আসবো।
আবার আবার আর একবার I love you ball.
I love you, I love you. চলো আমার দাদার কাছে যাবো না, আমরা কোথায় যাবো? আমার দাদার কাছে চলো। দাদা কোথায় গেল? দাদা কোথায় গেল? দাদা কোথায় গেল? দাদা, দাদা কোথায় গেল? দাদা কোথায় গেল? দাদা কোথায় গেল?
বামন ঠাকুর দাদা আছে, দাদা ঘরে আছে, দাদা ঘরে আছে। তুই সূর্যমাকে ডেকে আনতো একটুখানি। সূর্যমা বল আমার দাদার কাছে, বল আমার দাদার কাছে আমাকে নিয়ে চলো, বল আমার দাদার কাছে নিয়ে চলো, বল সূর্য মামা আমার দাদার কাছে নিয়ে চলো। সূর্যমাকে ডাকো, বল সূর্য,
প্রতি বছর বললে তুই এটা তো ভুল ধরেছো তো, এরকম হবে
বল সূর্যমা দাদার কাছে নিয়ে চলো, বল তো।
কি? দাদা কই? আমি নিয়ে যাবো চল, আমি নিয়ে যাবো চল।
হ্যাঁ দাদার কাছে নিয়ে যাবো চল। এটা Hampi Hampi, I love you, I love you, I love you বলো।
আগে বল I love you. হ্যাঁ এটা Hampi দা।
মানাকে ডাকো তো, মানা বলে।
হ্যাঁ চলো।
আর মানাকে একটু আদর করে দাও, গলা জড়িয়ে আদর আদর করে দাও, I love you বলে দাও। আরে বাবা রে, আমাদের পুচকি শোনা এটা তো।
দড়িবাজ তুমি, দড়িবাজ একদম।
এটা এখন
এখন বলছে I love you না?
আহারে, সেটা শরীরটা ভালো নেই।
হ্যাঁ কি
যাই হোক, আজকে বাড়ি একদম সরগরম। তো ঠিক আছে, আজকের মতো ব্লগটা এখানেই শেষ করি। আবার কাল দেখা হচ্ছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সরস্বতী পুজোতে প্রচুর সবাই আনন্দ করুন। তো টাটা, গুড নাইট, বাই।
মাসি না মানা।